তারে হচ্ছে গিয়ে আগে ফোন দিয়ে যশোর থেকে ম্যানসেল, পলিথিন বাবু, তুহিন, কুদরত, রাজা যে মেন কিলার, ওই ওরা থ্রেট দিত ভাইয়ারে ফোন দিয়ে যে তোরে মাইরে ফেলবো, তুই কোথায় থাকিস ওইটা জানি, এইসব বলে থ্রেট দিত। আর আজকে তার খবর পাইছি মারা গেছে। আমার আরেকটা ভাই ছিল যশোরে, যশোর থেকে আসছে তারা মারতে। আর একটা ভাই ছিল যশোরে, সেজো ভাই আমার বড়, তাকে হচ্ছে 23শে মার্চে খুন করছে। ভাইয়া তার প্রতিবাদ জানাইতো, তার জন্য তারা বলতো যে তুই এরকম করতেছিস, প্রতিবাদ জানাচ্ছিস, এইসব করতেছিস, তার জন্য তোরে মাইরে ফেলবো, তুই কোথায় থাকিস তা জানি, তুই কি করিস তা জানি, এরকম থ্রেট দিত তারা ফোন দিয়ে বিভিন্ন লোকের মাধ্যমে।